Morocco champions of the world, প্রথমবারের মতো অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনাল। চিলির ন্যাশনাল স্টেডিয়ামে সবচেয়ে বেশি ছ বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে হারিয়েছে মরক্কোর নেক্সট জেনারেশন। সান্তিয়াগো থেকে উৎসব ছড়িয়েছে সুদূর রাবাতে। মেসি অ্যাগুয়েরোর উত্তরসূরিদের যে একাই স্তব্ধ করে দিয়েছেন রাবাতের বিস্ময় বালক ইয়াসির জাবিরি। তবে মরক্কোর এমন সাফল্যের নেপথ্যে আছেন অন্য একজন। চিলির ক্যাপিটাল সান্তিয়াগোতে আর্জেন্টিনাই ছিল ফেভারেট। গ্রুপ স্টেজ থেকে সবগুলো ম্যাচ জিতেই ফাইনালে এসেছিল আলবি সেলেস্তারা। ছ ম্যাচে সার্কো দেলগাদোরা পনেরো গোল দিয়েছে প্রতিপক্ষদের, বিপরীতে হজম করেছিল মোটে দুই গোল। দশ মিনিটে ডিবক্সের কিনারে আর্জেন্টাইন কিপার সান্তিনো বার্বির ফাউল ইয়াসির জাবিরিকে। জাবিরির লেফট ফুটেড ফ্রিকিক থেকে ব্যবধান এক শূন্য। ডিয়েগো প্লাসেন্তোর আর্জেন্টিনা আক্রমণও চালিয়েছিল বেশ কয়েকবার, তবে উনত্রিশ মিনিটে কাউন্টার অ্যাটাকে জাবিরির ব্রেস। টুর্নামেন্টে মরক্কোর হয়ে চার নম্বর অ্যাসিস্ট করেছেন ওথমানে মাম্মা। পুরো ম্যাচে অবশ্য পজেশন, পাসিং, শুটিং সব দিক থেকে আধিপত্য ছিল আর্জেন্টিনার। দেলগাদো কারিজোদের পাসিং অ্যাকিউরেসি ছিল নব্বই শতাংশ। বড়সড় সুযোগ হাতছাড়া হয়েছে একটা। বাকি সময়টা মরক্কোর দলগত প্রত্যয় আর ডিফেন্সিভ সলিডিটি। এই বিশ্বকাপ জার্নিতে মরক্কো স্পেন আর ব্রাজিলের মতো দলকে হারিয়েছে গ্রুপ স্টেজে। মেক্সিকোর কাছে তিন নম্বর ম্যাচটা হারলেও গ্রুপ চ্যাম্পিয়নই হয়েছিল অ্যাটলাস কাবস। এরপর নকআউটে যুক্তরাষ্ট্র আর কোরিয়া বধ। সেমিতে ফ্রান্সকে হারাতে বেশ বেগ পেতে হয়েছে, তবে শিরোপা জিততে তা করতেই হতো। এক গোল চার অ্যাসিস্ট নিয়ে গোল্ডেন বল জিতেছেন মরক্কোর ওথমানে মাম্মা। সিলভার বল ফাইনালে জোড়া গোল করা আর টুর্নামেন্টে মোট পাঁচ গোলের মালিক ইয়াসির জাবিরি। ব্রোঞ্জ বল জিতেছেন আর্জেন্টিনার মিডফিল্ড মায়েস্ত্রো মিল্টন দেলগাতো আর টুর্নামেন্টের সেরা গোলকিপার সান্তিনো বার্বি। মরক্কোর এমন সাফল্যে যার অবদান সবচেয়ে বেশি তিনি এই দলের কোচ মোহামেদ উয়াহবি, যে ভদ্রলোকের কোনো ফুটবলিং ক্যারিয়ারই ছিল না। আর্জেন্টিনার বিপক্ষে ফাইনালের আগে যিনি প্রেস কনফারেন্সে বলেছিলেন, পৃথিবীতে এমন কোনো ফুটবল দল নেই যাদের হারানো সম্ভব নয়। A man of focus and sheer will. UEFA pro licence নিয়ে উনিশশো নব্বইয়ে জন্মস্থান বেলজিয়ামেই ইউথ ট্রেইনার হিসেবে নেমে পড়েছেন। ব্রাসেলসের একটা ক্লাবে একুশ বছরেই সুনাম কুড়িয়েছেন। অল্প বয়সী ট্যালেন্টদের গড়ে তোলাতে হয়ে ওঠেন সিদ্ধহস্ত। দু হাজার চারে অ্যান্ডারলেখটের একাডেমি নিরপিডে যোগ দিলেন। দু হাজার একুশ পর্যন্ত সেখানে বয়সভিত্তিক দলগুলোর পাশাপাশি মূল দলের অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্ব পালন করেছেন একসময়। চোদ্দ পনেরো মৌসুমে উয়েফা ইউথ লিগে অ্যান্ডারলেখটকে সেমিফাইনাল পর্যন্ত তুলেছিলেন।
ডিসিপ্লিন, টিম স্পিরিট আর তার নিজস্ব ফুটবল দর্শন। ওয়াহবি চেয়েছিলেন দু বিশ্বকাপে মরক্কো যে দলগত সংহতি দেখিয়েছে তারই প্রতিফলন ফোটাতে। এছাড়া মানবিক দিকটাও আছে তার। কারামা সলিডারিটি নামক এনজিওর অ্যাম্বাসেডর তিনি। প্যালেস্টাইনের আহতদের জন্য কৃত্রিম হাত পা তৈরি করতে ডোনেশন সংগ্রহ করেছেন। গাজাবাসীর জন্য ফান্ড একত্র করেছেন বেশ কয়েকবার। ফাইনালে ওঠার পর ফিফাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, আফ্রিকান দেশগুলোর পরবর্তী ধাপের জটটা যখন খুলবে তখন সবাই সর্বোচ্চ চূড়ায় ওঠার স্বপ্ন দেখা শুরু করবে। আর্জেন্টিনাকে হারিয়ে মরক্কোর যুবাদের বিশ্বকাপ জয় হয়তো তারই সূচনা। Tausif Hasan, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.